আসসালামু আলাইকুম। মোবাইলে সিম কার্ড সাপোর্ট করে না, মোবাইলে সিম কার্ড শো করে না বা দেখায় না, অর্থাৎ আপনি আপনার মোবাইলে সিম কার্ড লাগাইতেছেন কিন্তু সেটা সাপোর্ট করতেছে না, সেটা দেখাইতেছে না, আপনি কেউ কে কল দিতে পারতেছেন না। আপনার মোবাইলে যদি এরকম সমস্যা হয়ে থাকে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ খুব সহজে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনার মোবাইলে সিম কার্ড সাপোর্ট করবে, সিম কার্ড শো করবে। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করতেছি, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে সবাই খুব সহজে তাদের মোবাইলের সিম কার্ডটা শো করতে পারে।
মোবাইলে সিম কার্ড সাপোর্ট করে না, এই সমস্যার সমাধান করার জন্য আপনি আপনার মোবাইলের সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পরে একটু অপেক্ষা করবেন, দেন এখানে দেখেন লেখা আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার রবি এবং গ্রামীণ আমার দেখাইতেছে, আপনি যে সিম ব্যবহার করেন সেই সিম দেখাবেন। নিচে দেখেন লেখা আছে মোবাইল নেটওয়ার্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে রবি সিম অ্যাক্টিভ এবং গ্রামীণ সিমও দেখাইতেছে অ্যাক্টিভ। জাস্ট এই গ্রামীণ সিমটাকে এখন আমার শো করাবে না, বা দেখবেন যে গ্রামীণ সিমটা আমার শো করতেছে না উপরে। জাস্ট এখানে দেখেন আমি অফ করে দিলাম, এখন দেখেন আমার গ্রামীণ সিমটা শো করতেছে না। তার মানে হলো আপনার সিমটা এখান থেকে অফ করে দেওয়া আছে। তো আপনি এখানে জাস্ট অন করে দিবেন অথবা এনাবেল করে দিবেন। এভাবে আপনি দুইটা সিমে আপনি এনাবেল করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার সিমটা শো করতেছে। অথবা আপনার মোবাইলের উপর থেকে একটু নিচের দিকে সোয়াইপ করে নিয়ে আসবেন, এখানে দেখেন লেখা আছে যে এয়ারপ্লেন মোড, এয়ারপ্লেন মোডটা আপনার অফ করা আছে, তা সেখানে আপনি চালু করে দেবেন। সরি, এয়ারপ্লেন মোডটা আপনার চালু করা আছে, এটাকে আপনি বন্ধ করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার সিম দুইটা সাপোর্ট করতেছে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।